মদিনার সবুজ মিনারে নেও ডাকি রওদার কিনারে, চুমিব রওজার দুয়ারে, জীবনে আশা অন্তরে। ইয়া হাবিব সালাম আলাইকা, সাইয়্যিদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাধ্য নাই যেতে মদিনায়, দিন রাতে যে ভাবনায়, দেখা দেও নবী স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া রাসূল সালাম মদিনার সবুজ মিনারে নেও ডাকি রওদার কিনারে, চুমিব রওজার দুয়ারে, জীবনে আশা অন্তরে। সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা, কলিমায় পড়ি আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নবিয়িকাল খায়রিল খালকি কুল্লিহিম। বেজা রব মেরে দুরুদ ও সালাম बरगजीदा नबी पर अपने मुदाम। बलगल उला बिकमालिহি कशफत दुजा बिजमा
একশো টাকা দিয়েছেন তার মা বাবার।
حسنت جميع خصاله صلوا عليه وآله। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। মৌলানা সাহেব আইছে, আও আর চিন্তা নাই, আর দুই ঘন্টা রইছে রাতপুর। আমি দুই ফোনে দুই ঘন্টা নিছি না, ও দুয়াই ওয়াই দুই ঘন্টা হয়ে যাব গিয়া, ফোনে দুই ঘন্টার উপরে। আর মৌলানা সাহেব আইছেন ইনশাল্লাহ, আপনার আর এমনিও রাইত ফাড়িলে বইবা, আপনারা দরকারে আরে কারা চা দাও হইব, আমি হইয়া যাইব দেখছি। হয় আরে কারা চা পাইবা। আর দোকানদার হলে যা বিকি দিছ আল্লাহ আছে কিছু বিস্কুট উস্কুট দেখুয়া ভাই দি ফাটাই। হয় হেরে হেরে বিস্কুট দেখুয়া, যারা দোকানে বেশি বিক্রি হয়েছে আসা ফায়দা হইব। হয় বিস্কুট দিলে সব হইব। দিলাই শুননি ইয়া আল্লাহ তো হইয়া দিছেন মাস।
খসরুল হকে।